অ্যালেক্স স্টার 2 কিল করে এগিয়ে আছে। এখানে আছে ইলাইট, সে কিন্তু 4 কিল করে গেছে। তার উইকলি লাইট কিন্তু কনফার্ম। এবার কিন্তু এনে ও ভাই হেড মেরে দিয়েছে গাইস। তো সে কিন্তু হেড মারা কিন্তু পটু আমরা দেখতে পেয়েছি আগের ম্যাচ, কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি সে কিন্তু হেড মারার জন্য ট্রাই করে, বাট হেড কিন্তু পরে সে কিন্তু ভালো একটা হেড মেরে দিয়েছে। সে কিন্তু 5 কিল হয়ে গেছে গাইস বলতে না বলতেই। এবার কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে। তো গাইস আছে ক্যাপ্টেন। তো গাইস দেখা যাক এখানে কে উইকলি লাইট, কে আজকে উইন হয় গাইস, এটা কিন্তু দেখার বিষয়। দুজনে কিন্তু উইকলি লাইট কনফার্ম হয়ে গেছে। এবার কিন্তু দুজনে রাশ দেওয়ার জন্য কিন্তু একদম কাছে চলে এসেছে এবং কিন্তু ড্যামেজ কিন্তু কিছুটা খেয়ে গেছে লাইট। সে কিন্তু পিক দেওয়ার জন্য ট্রাই করতেছে, বাট এবার কিন্তু M10 যেতে ধরেছে। এবার কিন্তু ব্রুত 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 মারার জন্য ট্রাই করবে, কিন্তু M16 দিয়েই কিন্তু মারতে আসে গাইস। তার কাছে মনে হয় শর্ট লেন্সের গান নাই। এবার এলিট লাইট গাইস, তো দেখা যাক সে কিন্তু এবার কিন্তু ট্রাই করতেছে ভোম দিয়ে। এবার কিন্তু পাশে ভ্রুত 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 হেড মেরে দিয়েছে একটুর জন্য কিন্তু হেডটা পড়েনি। এবার কিন্তু আবার পিকে ভ্রুত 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 এবং কিন্তু শেষ পর্যন্ত ইলেট লাইট কিন্তু ভুইয়া করে নিয়ে এসেছে গাইস। তার খেলাটা কিন্তু একদম অস্থির লেভেলের হয়েছে, কি একটা সুন্দর কিন্তু।